আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। ইযা জুলজিলাতিল আরজু জিলজালাহা, যখন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা, আর জমিন তার সব বোঝা বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে এর কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তখন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। ইন্না রাব্বাকা আওহা লাহা, তখন জমিন বলে বলবে আমাকে আমার রব নির্দেশ দিয়েছেন। ইয়াউমাইযিন ইয়াসুদ্দুরুন নাসু আকবারাহা, ইয়াউমাইযিন ইয়াসুদ্দুরুন নাসু আশতাতা লিয়ুলিল আমালাহুম, তখন মানুষ বিক্ষিপ্তভাবে বেরিয়ে আসবে নিজেদের কীর্তিকর্ম দেখার জন্য। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি ভালো পরিমাণে অনু কেউ যদি অনুপরিমাণে ভালো কাজ করে তাও সে দেখবে। ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি অনুপরিমাণে খারাপ কাজ করে তাও সে দেখবে। আসসালামু আলাইকুম।